আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নবীর একটি হাদিসের তরজমা বলে শেষ করে দিব ইনশাআল্লাহ। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাজাদা আহাদুকুম ফালা ইয়াবরুক কামা ইয়াবরুকুল বাঈরু ওয়ালয়াদি ইয়াদাইহি ক্বাবলা রুকবাতাইহি, রাওয়াহু আবু দাউদ রাহিমাহুল্লাহু তাআলা। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি উনার সম্মানিত কিতাব আবু দাউদ শরীফে এই হাদিসটি উল্লেখ করছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা সাজাদা আহাদুকুম, যখন তোমাদের কেউ সেজদা করে, ইদা সাজাদা আহাদুকুম, যখন তোমাদের কেউ সেজদা করে, ফালা ইয়াবরুক কামা ইয়াবরুকুল বাঈরু, উট যেমনিভাবে বসে, উট যেমনিভাবে হাঁটু গেড়ে বসে, এমনিভাবে যেন না বসে। ওয়ালিয়াদি ওয়ালিয়াদি ইয়াদাইহি কবলা রুকবাতাইহি, এবং যেন তার উভয় হাত জমিনে রাখে উভয় হাঁটুর পূর্বে, ওটু উভয় হাঁটুর পূর্বে। এই হাদিসের দ্বারা স্পষ্ট হয়ে গেল দুইটি জিনিস। এক নম্বর হলো নামাজে হাঁটু গেড়ে বসা যাবে না, আল্লাহ নবী নিষেধ করেছে। এবং এবং সেজদা দিতে গিয়া সেজদা জায়গায় সেজদার স্থানে যাওয়ার সময় সর্বপ্রথম জমিনে হাত, উভয় হাত নিচে রাখতে হবে, এরপর হাঁটু জমিনে রাখতে হবে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে প্র্যাকটিক্যালে ইনশাআল্লাহ আমি দেখিয়ে দিব। ভাই, ভিডিওটি ইসলামের জন্য শেয়ার করে দিবেন। আপনাদের সকলের নাকি অনুরোধ, আমার পেজের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলেই আইডির মধ্যে করেন, কিন্তু পেজের মধ্যে করেন না। আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য ভিডিওটি ইসলামের জন্য শেয়ার কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।